আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ড্রাগন বাগান এটা আপনারই ভাই?
জি জি ভাই, এটা আমারই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে কতটুকু জায়গা ড্রাগন চাষ করছেন ভাই আপনি এই জায়গায়?
এখানে খুঁটি আছে 500।
মানে 500 ড্রাগন বুনছেন এই জায়গায়। এখানে কতটুকু জমিন ভাই এই জায়গায়?
জমিনের মাপটা তো আমার ঠিক নাই।
ঠিক আছে,
আপনার এটা শতাংশ হইলো আপনার 10টা করে খুঁটি আর কি।
মানে মানে 100 শতাংশ, মানে 100 ডিসিমে 10টা করে কোটি হয়, মানে এক ডিসিমে 10টা কোটি।
হুম। না, এক শতাংশে। জি জি জি। জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো অনুমান কয় পাকে জমিন হবে ভাই এই জায়গায়?
এই জায়গায় মোটামুটি আপনার আনুমানিক 2-3 বিঘা হবে।
মানে 2-3 পাকি হবো।
হুম হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখানে ড্রাগন ইয়ার আগে বেচছেন ভাই না বেচেন নাই?
বিক্রি করতেছে ভাই, এই বাগানের বয়স হলো আপনার 3 বছর।
মানে এই ড্রাগন বুনছেন আমার 3 বছর হয়েছে ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুম।
তো এগুলো ড্রাগন কত কেজি বেচেন ভাই এগুলা?
এগুলা বর্তমান এখন দাম আছে আপনার 200 টাকা হইলো ইয়ে, আর বি আছে হলো 160, সি আছে হলো আপনার 70 থেকে 80।
মানে 180। মানে এগুলো বেচেন আপনার 200 টাকা কেজি, কিন্তু আপনার পাইকারি বেচেন 250, 250, 270 টাকা, ঠিক আছে না ভাই?
হুম
আচ্ছা মানে ছোট সাইজের একদম, বড় সাইজের একদম নাকি ভাই?
হুম হুম। হুম, ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। মোটামুটি ড্রাগন বাগানে এগুলো আপনি লাগাইছেন কি ভাই? এগুলো স্টিকার লাগাইছেন কিসের জন্য?
স্টিকার এটা আপনার পাখিয়ে ফলটা নষ্ট করে তো তার জন্য আর কি।
ঠিক আছে। আচ্ছা আলমগীর দেখাও যে ভাই স্টিকার লাগাইছে, মানে স্টিকারগুলো লাগাইছে কিসের জন্য? ওই যে মানে কটা আছে না বাংলাদেশে, কটা আছে পাখি আছে না, এগুলো ফল খায়, সেই জন্য ওই যে ছেপে রাখছে যে এগুলো আর খাইতে না পারে, ঠিক আছে না? এগুলো খাইলে তো ভাই লজ্জাবো, লজ্জাবো না ভাই এটা?
হুম। জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো
আপনার একটা ফল যদি খেয়ে নষ্ট করে, একটা ফলের দাম পড়ে আপনার হইলো 100 টাকা।
এই যে একটা ফলের দাম 100 টাকা পড়ে, ঠিক আছে না ভাই? সেই জন্য আপনি এই করছেন, এই বানিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জি জি। এই যে দেখাই আপনার একটা ফল আপনার।
ঠিক আছে। আর দেখাও ছোটো ভাই, দেখাও ছোটো ভাই, দেখাও এই ফলটা দেখাও। এই যে ভাই, এই যে ড্রাগন ফল, এই ড্রাগন ফল দেখেন এরকম ভাই বান দিচ্ছে পলিথিন দিয়ে। এগুলো পলিথিন বান যদি না দেয়,
হুম, এটা আরো বড় হবো, আপনার আনুমানিক একটা ফল 500 থেকে 600 গ্রাম হবো।
মানে একটা ফল 500 থেকে 600 গ্রাম ওজন হয়।
হুম হুম।
এগুলা ফল এখন বাইন্ধা রাখছে এগুলো।
এই যে সাইডে আপনার আছে একটা ফল।
আচ্ছা দেখাও, আচ্ছা ছোটো ভাই আলমগীর দেখাও, এগুলো দেখাও, ছোটো ভাই দেখাও। এই ভাই ড্রাগন ফল, এই যে বাগান। আচ্ছা দেখাও ছোটো ভাইয়ের পিছনে পিছনে যাও আলমগীর, যাও দেখাও।
এই যে জায়গায় আছে আপনার একটা ফল, এটা আরো বড় হবো।
ঠিক আছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো ভালো ফল হয়েছে বাইরের বাগানে। তো এর আগে অনেকগুলো বাগান দেখছি, কিন্তু এরকম ফল কোনো বাগানে দেখি না, কিন্তু আপনার বাগানে ফার্স্ট টাইম দেখলাম যে বিশাল বড় বড় ফল আর অনেকগুলো ফল প্রতি গাছে আপনার 8 থেকে 10টা ফল হবো। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখানে কি সার দেন ভাই এই জায়গায়? কি সার দেন ভাই এই জায়গায়?
সার আপনার বাংলা টিএসপি, ইউরিয়া, ম্যাগনেসিয়াম, সালফার এগুলো আর কি দেওয়া হয়।
ঠিক আছে, মানে বাংলা টিএসপি, ইউরিয়া, মানে ম্যাগনেসিয়াম আর সালফার, এগুলো এভরিথিং দেন।
হুম হুম হুম। লাল পটাশিয়াম, পটাশিয়াম।
এগুলো আপনি লাল সার দেন, এগুলো বিষ দেন, পটাশিয়াম সার দেন, এগুলো বিষ দেন না ভাই আমরা?
হ্যাঁ, বীজ দিই। এটা হলো আপনার গাছের পচা একটা রোগ আছে, ওই সাইডে গাছ একটা দেখাইতে পারতাম।
ঠিক আছে ঠিক আছে।
তার জন্য আপনার এমিস্টার টপ দেওয়া হয়।
মানে এনিস্টা টপ দিয়েছেন ভাই, এটা আমরা দিলে কি এনিস্টাম টপ, এই টপটা বীজটা দিলে কি আপনার যে কোনো পোকা টাকা ধরবো না ভাই নাকি?
এমিস্টার টপ। পোকা নাই, যে আপনার ডাইল এটা পচে, এটা হলো বড় রোগ ড্রাগন খেতে।
মানে ঠিক আছে, ড্রাগন খাতে দেখলে পচলে তো ভাই নষ্ট হয়ে যাবো গা, আপনার গাছটাই বাতিল হয়ে যাবো গা, সেই জন্য বীজ দিচ্ছেন।
হুম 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 হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এগুলো তো বুনছেন ভাই 3 বছর হয়েছে।
হ্যাঁ, 3 বছর হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এক গাছে ভাই আপনার কত কেজি ফল হয় এই জায়গায় আপনার গাছে?
আপনার প্রতি দরে আপনার এই যে এখন যে ধরাইছে প্রতি গাছে থেকে আপনার 5 কেজি করে ফল নামবো এভারেজে, এভারেজে।
ঠিক আছে, ঠিক আছে, মানে প্রতি গাছে 5 কেজি করে ফল, এবারে 5 কেজি করে ফল, আর নাও থাকলে মানে 5-6 কেজি ফল হবে প্রতি গাছের মধ্যে।
হুম হুম
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন বীজ দিচ্ছেন ভাই, এখন কি করছেন, এখন কি করছেন ভাই?
হুম। এখন হইলো পানি দেবো আর কি, ক্ষেত খরা হয়ে গেছে তো, এখন পানি দেবো।
ঠিক আছে, এখন পানি দিচ্ছেন ভাই, খেতে মধ্যে পানি দিচ্ছেন। ও মানে যে মাটি শুকিয়ে গেছে, পানিটা দিলে কি আপনার গাছটা আর তাজা হবে নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম। যে ফলটা আরো ভালোভাবে বড় হবো আর কি।
মানে ফলটা মানে তাজা হবো, মজবুত হবো, আর স্ট্রং হবো, আর ওজন হবো, ফলটারও মানে খেতেও ভালো লাগবো, টেস্টি হবে।
হুম হুম হুম। গাছ ভালো থাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুম।
তো বাড়ি তো ওই জায়গায় নাকি?
হ্যাঁ ভাই, এই জায়গায় ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এলাকাটার নাম কি ভাই আপনাকে?
এই এলাকার নাম হচ্ছে করিমগঞ্জ।
মানে করিমগঞ্জ, করিমগঞ্জ। আচ্ছা আলহামদুলিল্লাহ।